বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গোমস্তাপুরে আনন্দ মিছিল ও আলোচনা সভা। মাহিদুল ইসলাম ফরহাদ চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
এই প্রতিষ্ঠা বার্ষিকীর গোমস্তাপুর থানা এবং রহনপুর পৌরসভা।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে শুক্রবার পাঁচই অক্টোবর বিকেল রহনপুর পৌর এলাকার উপজেলা চত্বর মরহুম বাইরুল চেয়ারম্যানের চাতাল হতে আনন্দ মিছিল বের হয়ে রহনপুর পৌর এলাকায় প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে আলোচনা সভার অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোয়াজ্জেম হোসেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য প্রদান করেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নজরুল ইসলাম সেন্টু ও রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান সোহরাব, বাঙ্গাবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি রকিবুল ইসলাম রাজ, সাধারণ সম্পাদক ফজলুর রহমান, রাধানগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সামিউল ইসলাম বাবুল, চৌডালা ইউনিয়ন বিএনপির সভাপতি Momtaz Ali engineer, M Ferdous Islam Khokon, engineer Imdadul Haque, Masud Rahman Nafis প্রমুখ সহ গোমস্তা উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপি যুবদলের ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। এর আগে গোমস্তাপুর উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ের ফিতা কেটে উদ্বোধন করেন প্রধান অতিথি গোলাম জাকারিয়া।
ভাইরা আমার, আজকে থেকে সাতচল্লিশ বছর আগে এই বিএনপি প্রতিষ্ঠাতা করেছিলেন কে? প্রতিষ্ঠাতা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কে সে জিয়াউর রহমান? তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। এই জিয়াউর রহমান বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। এই বাংলাদেশের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতি। আপনাদের যারা বিএনপি করেন তাদের জন্য এটা গর্বের যে আপনাদের নেতা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এদের একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র করে আওয়ামী লীগ এবং জামাত ইসলাম সহ সমস্ত রাজনৈতিক দলকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। ভাইরা আমার।